Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। চলো সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় আমি যেন এগিয়ে যেতে পারি। আর আমি লাইভে আসছি, তোমরা অনেকে জেনে গেছো, যারা জানো না তারা শুনে নাও। আমি লাইভে আসছি প্রত্যেক দিন রাত্রি নটা থেকে দশটার মধ্যে। যদি না আসতে পারি তো আগের দিন লাইভে আমি জানিয়ে দেবো। তো আপাতত প্রতিদিনই আসছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো কি করব না করব, এই সকালে জাস্ট উঠেছি, উঠে ফ্রেশ তো হয়েই নিয়েছি, ছাদে কাছে অল্প অল্প করে জল দিয়ে এসেছি। যাব বাজারে, বাজার থেকে এসে তোমাদের সাথে আবার কথা হবে। চলো গাইজ, বাজার থেকে চলে এসেছি। তো কী কী এনেছি তোমরা দেখে নাও। চলো, এই দেখো নতুন আলু এনেছি। আচ্ছা, এদিকে মাছ এনেছি। তো এই মাছটা কিন্তু আমি কিনিনি, বুঝলে তো, সে আরেকদিনও কিনিনি, এমনিতে দিয়ে দিয়েছে। যাই হোক, আর এখানে পুরোটাই কাতলা মাছ। অনেকদিন পরই কাতলা মাছ আনলাম, কারণ বেশিরভাগই মাংসই আসছে এখন, মাছ খেতে ভালো লাগে না বলে তো অনেকদিন পর মাছ আনলাম। এদিকে রয়েছে ধনে পাতা, অজস্র ধনে পাতা। এগুলো কিন্তু আমরা এরকমভাবে কাঁচা খাবো না, অল্প কিছুটা রেখে দিয়ে এটা মা ধনে পাতার চাটনি করে, তোমরা তো দেখেছো। তো ধনে পাতাগুলো চাটনি হবে। আর এদিকে ধুদুল আছে, ধুদুল বলতেই ছোবড়া, এগুলো মা ব্যবহার করে যার জন্য। তবে যারা ব্যবহার করবে দেখে করবে, এগুলো ভীষণ গায়ে লাগে কিন্তু, তবে শরীরের পক্ষে খুব ভালো, তেতো হয় তো তার জন্য। আর এদিকে মূলো এনেছি, আর মূলো শাক, মূলোটা সাথেই ছিল। তো এইটুকুনি বাজারটা হয়েছে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। সমস্ত কাজ সেরে চান করা হয়ে গেল আমার, রান্না বান্না সব কমপ্লিট। আর বেরিয়েছিলাম একটুখানি, তোমার একটু দরকারই বেরিয়েছিলাম, তো ঘুরে এসে চান করেছি, মানে ভালোই লেট হয়ে গেছে। তো আমি এবার খাবো, লাঞ্চ করবো আর কি। লাঞ্চ টাঞ্চ করে আবার আমি বেরোবো। তো মায়ের ব্লাউজটা পাল্টাতে গেছিলাম, কিন্তু পাল্টানো হয়নি, দোকানটা সেদিনকে বন্ধ ছিল, তো তার জন্যই আজকে আবার যাব। তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো গাইস, আমি মায়ের ব্লাউজটা একদম আবার সেই দোকানটা বন্ধ, সেদিনও ঘুরে গেছিলাম, আজকেও ঘুরে গেছি, তো ঘুরে যাচ্ছি আর কি। দোকানটা বন্ধ, আর আসবো না। তো মোটামুটি একটু মা অ্যাডজাস্ট করে নেবে, যার জন্য আমি আর থার্ড দিন আর আসবো না, দুদিন এসে ফিরে গেছি। তো আমি কি নিলাম তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর তেমন কিছু কেনার ছিল না, শুধু একটা ক্ল্যাচার নিয়েছি মাথার। আর কি নিলাম সেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা সাথে থাকো।
এখান থেকে যেহেতু এটা বাবার দয়ার মাস চলছে, তো এখান থেকে যাব বাবার মন্দিরে, তো বাবার মন্দির হয়ে বাড়ি যাব। তো এবার আমি বাসে উঠবো, তোমরা সাথে থাকো। তো গাইস চলে এসেছি মিয়ামড়িতে, কালকের জন্য কেক নেবো তার জন্য। তো কি কেক নেবো তাই সেটাই ভাবছি, কিছু ঠিক করিনি। তো কি কেক নেবো ঠিক করিনি। দেখো কি কেক নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে যাবো মানে মন্দিরে তোমার যাবো, আগেই বললাম তোমাদের, মন্দির হয়ে তারপর বাড়ি যাব। তো গাইস আমাদের বাড়ি আসার পথে, তো বন্ধুরা আমাদের বাড়ি আসার পথে একটা চার্চ পড়ে, তো কি সুন্দর সাজিয়েছে দেখো। তো বন্ধুরা দেখো চার্চের সামনেটা, আমি আর ভেতরে যাইনি, সামনে থেকেই দেখা দেখো তো এত সুন্দর সাজিয়েছে, দেখেও ভালো লাগছে। আমার দেরি হয়ে যাবে বলে আমি আর ভেতরে ঢুকলাম না। তো গাইস মন্দিরের দিকে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা কেমন চুপচাপ। এটা মন্দিরের এটা মন্দিরের বড় গেট, আর আমি ছোট গেট দিয়ে ঢুকবো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। দেখো গাইস বেশি কিছু নিইনি, এটা লিপস্টিকটাই নিয়েছি আর একটা ক্ল্যাচার নিয়েছি। এটা হচ্ছে সুগারের, বুঝলে তো, এর সাথে এটা ফ্রি দিয়েছে। এই যে কালারটা কেমন হয়েছে বলবে। এটা রেডিশ টাইপের হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসবো কালকে না আগামীকাল নতুন ভিডিও নিয়ে। আজকের মতো চলো, টাটা।